বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and Fisheries এর পক্ষ থেকে আমি মফিদুল ইসলাম আপনাদেরকে আজকে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটি হচ্ছে ভাইরোসেফ প্লাস। যারা মাছ চাষ করছেন তারা এই প্রোডাক্টটি চেনেন না, এরকম মাছ চাষি নাই বললেই চলে বাংলাদেশে। কারণ হচ্ছে এটা হচ্ছে BKC 80%, অর্থাৎ এটি হচ্ছে জীবাণুনাশক হিসেবে আমরা ব্যবহার করে থাকি। মাছ চাষে যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া পানিতে এবং মাটিতে সে সঙ্গে মাছের গায়ে লেগে থাকে, সেগুলোকে দূর করার জন্য এক পুকুর থেকে আর এক পুকুর মাছ স্থানান্তরের সময় যে স্যানিটাইজিং করা হয়, সেক্ষেত্রে মাছ পরিবহনের ক্ষেত্রে মাছের মৃত্যুর ঝুঁকি এবং ব্যাকটেরিয়া ফাঙ্গাস ব্যাকটেরিয়াল থেকে দূর করতে, মাছের ঘা পচন রোধ করতে এবং রোগের শোকে নিরাময় করতে এই ভাইরোসেফ প্লাস অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ইন্ডিয়া থেকে আমদানিকৃত। এই প্রোডাক্টটি মার্কেটিং করছেন TM Agro Science Bangladesh. এই প্রোডাক্টটি 500 ml pack size, মূল্য মাত্র 1090 টাকা। এটি প্রতি বিঘা জলাশয়ের জন্য খুবই কম পরিমাণ ব্যবহার করতে হয়। এটাতে কোনো রকমের ক্যারিয়ার মিশ নাই বা র ইনটেক প্রোডাক্ট ইন্ডিয়া থেকে আসে। এটি প্রতি বিঘাতে আমরা 150 ml থেকে 200 ml ব্যবহার করতে পারি। আপনার পুকুরে যদি কোনো রোগ শোক থেকে থাকে সেক্ষেত্রে প্রতি বিঘায় 7 থেকে 8 ফিট জলাশয়ের জন্য মাত্র 200 ml ব্যবহার করুন। যদি আপনি ন্যাচারালি ব্যবহার করেন যে প্রতি মাসে আমি ডোজ কমপ্লিট করব, সেক্ষেত্রে মাত্র 150 ml ব্যবহার করলেই যথেষ্ট। যদি অতিরিক্ত ঘা পচন বা ফাঙ্গাস ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে যায়, অনেক সময় মাছের মোড়ক ধরে যায়, সেক্ষেত্রে পরপর 2 দিন ব্যবহার করতে হবে। প্রতি বিঘায় 150 ml হারে 2 দিন ব্যবহার করলে আপনি ফাঙ্গাস ব্যাকটেরিয়াল বা যে স্কিনের যে প্রবলেমগুলো থাকে মাছের, সেগুলো ইনশাল্লাহ 100% ভালো হবে। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আপনি একজন আদর্শ মাছ চাষি হিসেবে ভাইরোসেফ প্লাস ব্যবহার করবেন। প্রতি মাসে একবার ব্যবহার করুন, ইনশাল্লাহ উত্তম ফলাফল পাবেন। এটি ব্যবহার করার আগে চুন এবং লবণ ব্যবহার করে একদিন পরে এটি দিলে বেশি ফলাফল পাওয়া যায়। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের দক্ষ ফিশ টেকনিশিয়ান আপনার সাথে যোগাযোগ করে আপনাকে সুপরামর্শের মাধ্যমে আপনার পুকুরে মাছ চাষে আরো সফলতার জন্য এক ধাপ এগিয়ে থাকবে ইনশাআল্লাহ, এবং আপনি সফলতা অর্জন করবেন এই আশায় আমাদের সবসময় কাম্য করি যে আপনি ভালো একটি সাপোর্ট নেবেন। TM Agro Science Bangladesh আপনার পাশে থাকবে। TM Agro and Fisheries এই প্রোডাক্টটি মার্কেট করতেছে। এছাড়াও ঢাকা থেকে যারা নিতে চান TM trading Dhaka Mirpur 10 থেকে আমাদের নিতে পারেন, অথবা TM Agro and Fisheries Natore office থেকে এই প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে প্রোডাক্টটি নিতে পারেন। একটি টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না, একটি টাকাও ভাড়া বা কোনো এক্সট্রা খরচ নেই। আমরা টোটাল পরিবহন খরচ সহ দিয়ে আপনাকে এই প্রোডাক্টটি আপনার দোরগোড়ায় পৌঁছে দেব। হোম ডেলিভারি, কুরিয়ার ডেলিভারি অথবা সরাসরি, তিনভাবেই আপনি এই প্রোডাক্টটি নিতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। TM Agro Science বাংলাদেশের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।